তৃতীয় দফার ভোট পর্ব মিটতেই রঘুনাথগঞ্জে তৃণমূল ও সিপিআইএম কর্মীদের মধ্যে সংঘর্ষের জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়। বুধবার সকালে রঘুনাথগঞ্জের রাধানগরে একটি চায়ের দোকানে বসে একে অপরকে কুমন্তব্য করে। এরপরই দুপক্ষের মধ্যে বিবাদ হয়। সিপিআইএম ও তৃণমূল কর্মীরা একে অপরকে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তৃতীয় দফার ভোট পর্ব মিটতেই রঘুনাথগঞ্জে তৃণমূল ও সিপিআইএম কর্মীদের মধ্যে সংঘর্ষের জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়। জানা যায়, বুধবার সকালে রঘুনাথগঞ্জের রাধানগরে একটি চায়ের দোকানে বসে একে অপরকে কুমন্তব্য করে। এরপরেই দুপক্ষের মধ্যে বিবাদ হয়। সিপিআইএম ও তৃণমূল কর্মীরা একে অপরকে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় গুরুতর আহত হয় এক সিপিআইএম কর্মী। আহত সিপিআইএম কর্মীকে বাঁচাতে গিয়ে আরও এক যুবক আহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত যুবক শফিকুল ইসলাম জানান, জঙ্গিপুর পুরসভার পূর্ব পাড়ের টাউন সভাপতি তথা ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখের ভাই ওয়াসিম শেখ দলবল নিয়ে এক সিপিআইএম কর্মীকে মারধর করছিল। আমি তার প্রতিবাদ করলে আমাকে ওরা মারধর করে।
একটা ছেলেকে অন্যায়ভাবে মারছিল, সেই ঝগড়াটাকে ছুড়াতে গিয়ে আমাকে ক্ষতবিক্ষত করলো। আমি সেই ঝামেলাটা ছুটাচ্ছিলাম, কী কারণে ঝগড়া হচ্ছিল তাও জানি না। অন্যায়ভাবে আমাকে, আমি ঝগড়া ছুটাতে যেয়ে মার খেলাম। যেমন পাঁচজন ঝগড়া যাকে দেখতে গেলে ঝগড়া ছুটাই, আমি সেইভাবে ঝগড়া ছুটাচ্ছিলাম। সেই ঝগড়া ছুটাতে যেয়ে আমাকে বন্দুকের বাঁটের বাড়ি আমাকে মারলো।
কে মেরেছে?
অসীম, ফিরোজের ভাই, ১ নম্বর কাউন্সিলরের ভাই, যে বর্তমানে টাউন সভাপতি, তার ভাই।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।